আমি ফটো তুলছি।
ভগবান।
গুড মর্নিং বন্ধুরা, দুপুরে রান্না হচ্ছে আর সকালে রান্না মনে হয় ভিতরে হয়ে গেছে। আর প্রভু রান্না করছে এখানে, ওখানে মহারাজ প্রসাদ পাচ্ছেন আর সবাই এখানে রান্নার জন্য সব আয়োজন হচ্ছে এখানে। তো এখানে এখন গ্রুপ ফটো তোলা হচ্ছে। মহারাজ চলে যাবেন এখন এখান থেকে, আজকে অন্য কোথাও যাবেন, ওই জন্য সবাই গ্রুপ ফটো তুলছে এখানে। এই আবার সবজি বানাতে যাচ্ছে, আমি উচ্ছে বানাচ্ছি, বাবা প্রসাদ পাচ্ছে এখানে। তো আমরা এখন সকালে খেয়ে দিয়ে এখন যাচ্ছি আমাদের ঘরে।
আমাদের 5 পয়সাও না, আমরা ওই হিসাব করি নিয়ে গিয়া কয় টাকা খরচা করলাম, কয় ডলার।
গল্ফ কাটতে।
না, ওই এইরকম হয়েছে আমাদের পা দিলি কোনো জায়গাতে কোনো জায়গায় গেলি বাড়িতে বাড়ি বাড়িতে এরকম করলেই হয়ে যাবে।
গ্যাস সিলিন্ডার নিয়ে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে নদীর তলায় নিয়ে গেছে।
হ্যাঁ,
তারা একদম করতে চলেছে।
ব্যাপার কি জানেন তো ব্রো, আমরা কোথায় ছিলাম কোথায় কাছাকাছি হলে খুব ভালো হতো, একটু দূরে যেতে হবে সব জায়গায়, নাহলে আমরা বাচ্চাদের শিখাবো কি করে?
হ্যাঁ
তাও সবে ছাড়া ছাড়া তাও সবে ঘরের বাইরে, ঘরের বাইরে বার করে না দিলে কিছুই শিখবে না।
ওই হেলিকপ্টারে উঠতে যাবে না, এটা একদম ফালতু পয়সাটা।
না,
তুমি নিচে খালি ঘরগুলো দেবে, কিছু দেখতে পারবে না, বিচে একটু একটু দেখবে।
এই এক
হেলিকপ্টার না আমাদের আগে ওটা হয়েছে এক সময়।
হ্যাঁ, হেলিকপ্টার ওঠার কোনো দরকার নেই। যেটা উঠলে এই যে বাইরে এইটা ঘুরছি দেখা যাচ্ছে সুন্দর সবকিছু হচ্ছে, ওখানে উঠলে কি দেখবে? কিছু দেখতে পারবে না, খালি এই ঘরগুলো দেখবে।
তো আমরা এবার ঘরে গিয়ে রেডি হয়ে ওয়াটার পার্কে যাব সবাই।
হ্যাঁ
ওয়াটার পার্কে সবাই যার যার মতো গাড়ি নিয়ে যাবে ওখানে।
হ্যাঁ, আমার তো গাড়ি নাই, আমার কারোর সঙ্গে যেতে হবে।
এই বাম্পার,
আমার গাড়ি আর মদনের গাড়ি। এগুলো খুব
এই গেট দিয়ে ঢুকে পড়বো, তাহলে ওই গেট আর যেতে হবে না, ব্যাস।
ওই গেঞ্জি নেবেন আমার নাম্বার।
প্রভু আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। আমাদের ঘর ওই যে এটা, এই পাশে সব একই ধরনের। এই যে আমরা এখানে আছি, সাইড একটা গেট আছে, আমরা এখান দিয়ে ঢুকে পড়বো। প্রত্যেকটা বাড়ি খুব সুন্দর। চল, মা আছে, মা চিনতে পেরে, মা বুঝতে, মা চিনে গেছে সেটা বলছে আর কি।
হ্যাঁ না, দুবার বোম্বে গেছে বললে হ্যাঁ না, আমাদের মাকে কেউ যায়নি।
তার মানে মার এক্সপিরিয়েন্স বেশি, তাই তো মা? মা কোমরে ব্যথা বলে, না হলে মা এতক্ষণ।
আমাদের এত বড় গোষ্ঠী, তার মধ্যে
মা দুবার বম্বে গেছে।
এই মহিলা দুবার বোম্বে গেছে।
কোথায় ছিলাম?
রাধে রাধে বন্ধুরা, আমি সকালবেলা থেকে ভিডিও শুরু করিনি, সোনার বাবাই আজ ভিডিওটা শুরু করেছে। আর আমার শরীরটা কালকে থেকেই ভালো নেই, তো আমি তো আর ওষুধ নিয়ে আসিনি, ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর মতন লাগছে, ওই জন্য আমি কালকে সমুদ্রে স্নান করিনি। আজও ওয়াটার পার্কে যাচ্ছে, ওখানে স্নান করবো না। আর ড্রেস আর অন্য ড্রেস পরলাম না, ভাল লাগছে না, ওই জন্য এই চুড়িদারটা পরেই যাচ্ছি। তো চলুন বন্ধুরা, ওয়াটার পার্কে যাওয়া যাক। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওষুধও সঙ্গে করে নিয়ে নিয়েছি, আর যদি অসুবিধা হয় ওষুধ খেয়ে নেবো। আমি তো ওষুধ নিয়ে আসিনি, একজন মাতাজির কাছ থেকে ওষুধ চেয়ে নেওয়া হয়েছে।
দাদার কোলে উঠে সিঁড়ি দিয়ে নামছে। আমরা এখন যাচ্ছি সবাই ওয়াটার পার্কে, সবাই রেডি। আবার বেল বাজছে। এই বেলটা হচ্ছে সেফটির জন্য, দরজা খোলা থাকলে সেফটির জন্য শব্দ হয়। শোনো, এখন জলে নামলি কেন রে বাবা? এখন ডেস্টিনের মধ্যেই ঘুরছি। এখানে বিভিন্ন ধরনের অ্যামিউজমেন্ট পার্ক আছে, যেমন এখানে দেখুন এইগুলো করছে বাচ্চারা। তো এখানে বাচ্চাদের আর কি, মানে বাচ্চাদের ফোকাস।
বাচ্চা বড় সবাই, মানে বাচ্চাদের খেলা বেশি, রাইড বেশি, রাইড।
হ্যাঁ, বা এরা বাচ্চা বড় করতে পারে। হ্যাঁ হ্যাঁ, তো এই তো এখন দেখা যাক আর কি কি আছে।
এখানে দেখে
হেলিকপ্টার এখানে হেলিকপ্টার আছে তো ওই জন্য।
ওয়াটার পার্ক থেকে ঘুরে এসে আমরা এখন যাচ্ছি সমুদ্রে, কারণ ওয়াটার পার্কে পরে আবার যাবে। খুব সুন্দর লাগছে দেখতে, সাদা বালি, বালি পুরো গরম হয়ে গেছে।
মামা ওইখানে খেলা করবে, এখানে না, বালি গরম।
আমরা চলে এসেছি বিচের ধারে, আর এখানে অনেক মানুষ। কালকে যেখানে গেছিলাম ওখানে অনেক মানুষ ছিল না। না, আমি দিয়ে দিই। একটা ঘর হয়ে গেল জানো, এগুলো উল্টে দিতে হবে, এবার ঘর হয়ে যাবে জানো মা। জল দিতে হবে, জল কোথায় পাবো বলো তো? ওখানে যাবো কি করে বলো তো? ওই যে বাবা নেই।
এই ইয়ে, ও একা একা কোথায় যাচ্ছে? কেউ নেই কেন ওর সাথে?
কে কে?
ওই আরে মাতাজিটা এখনই আসবে, তার ছোট।
রাধে রাধে বন্ধুরা, রিয়া জলে নামতে পারবে না, ওর শরীরটা ভালো না। তার বাকি সবাই জলে নেমেছে, দেখুন এখানে সবাই। তো আমি ভাবলাম একটু ক্যামেরাটা নিয়ে ক্যামেরা করি, তাহলে ক্যামেরা করা হবে না। এই যে হ্যাঁ, কোথায় যাচ্ছে দাও, আবার আসবে তো। এই যে মা বাবা এখানে, আর এই যে মুন্নু উপরে যাচ্ছে। ঢেউ। বিদেশকে বললাম দাঁড়া ঠামারা দুপাশে একটুখানি। হ্যাঁ আমি ফটো তুলছি। কেমন বড় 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 ঢেউ, সাবধানে। আমি তোদেরকে বললাম ওইভাবে দাঁড়াতে, এখানে ভীষণ ঢেউ। ইয়ে শোনা কেমন লাগছে? ও মা, মা শাড়ি পরে এসে মার অসুবিধা হচ্ছে, মা চুড়িদার পরে আসলে ভালো হতো। এই যা আবার আসছে, দাঁড়া আমি তখন ভিডিও করে আসি। ওই যে কাকা আসছে। কি ব্যাপার? হ্যাঁ ও খুব খুব ঢেউয়ের খুব জোর, ফোনের মধ্যে মনে হয় জল ঢুকে গেছে অনেক। ঋষি ভিডিও করছি কিন্তু, সবাইকে কিন্তু ভিডিও করছি। হরিবল হরিবল। কাকার পাশে এসে ভিডিও করি। কাকা হ্যাঁ আংটি না নেই।
ওটা নেই তো তোমার।
হ্যাঁ আমি রেখে আসছি এবার ফোন
ফোন রেখে আসো, পড়ে গেলে কিন্তু ঝামেলা আছে।
পড়ে গেলেই গেল একেবারে। পড়ে গেছে। কি হলো?
তো বন্ধুরা আমি এই যে ছাতার তলায় মেয়েকে নিয়ে বসে আছি, এই যে মেয়ে বালি নিয়ে খেলা করছে। তো সোনার বাবার বলেছি যখন বাড়ি যাওয়ার সময় হবে তখন মেয়েকে সমুদ্রে নিয়ে যেও, ওকে একটু স্নান করিয়ে দিও, নাহলে ভিজে জামা কাপড় যদি থাকে ঠান্ডা লেগে যায় যদি, ওই জন্য। আর আমার এইখানে এসে গরমে আমার নাক ছাড়িয়ে গেছে, কিন্তু মাথা ব্যথাটা আছে, নাক ছাড়িয়ে গেছে। কিন্তু আমি আর স্নান করবো না, ওই যাওয়ার সময় একটুখানি জলে একটুখানি হাত দেবো।
হরিবল, সবাই ভিডিও করছি কিন্তু। আর এই যে এখানে লোক, এদিকে যতদূর দেখা যায়, এদিকে যতদূর দেখা যায়। আর ওরা এখানে বসে আছে, নামবে না যারা মাতাজিরা, বাচ্চারা। আর মেয়ে দেখুন এখানে মনের আনন্দে বালি নিয়ে খেলা করছে, ও কোনো ব্যাপার নেই। মাতাজি আপনি নামবেন না? ও এই যে মাম্মা, ওই দেখো মামা এসছে। মামা ওই যে তাকাও, ওই যে মামা এসছে,
আমার মার ব্যাগ কত জানো?
খেলা করছে এখানে।
দেখালে চলো তোমায় নিয়ে একটু নামি, তারপরে আমরাও চলো।
তো মা বাবা বেশ অনেকক্ষণ স্নান করলো, এখন চলে আসছে দেখছি। ওরা আসলে তারপরে ভাবছি আমি একটুখানি যাই ওইদিকে, আমিও যাইনি। ওই যে এখানে বসে আছে, খুঁজে পাবে তো? ওই যে আসছেন। আর এই যে এখানে ইনি খেলা করছেন। মা খেলা হয়েছে? মা হয়নি এখনো? তো আমি অনেকক্ষণ পর মা বাবাকে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি বিচে।
ওই যে স্নান করছে আমার মেয়ে, ওই যে আমার ছেলে, আর এই যে ছেলের বাবা। এখানে বাবার সঙ্গে এখন মেয়ে খেলা করছে। চলো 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 চলো, এবার আমরা চলে যাব। হ্যাঁ দিচ্ছি। মা তাকাও তাকাও। আর এখানে মাতাজি এখন মাছ ধরছে, এখানে অনেক মাছ, এরাও খেলা করছে। আমার মেয়েটা দেখুন, এবার জল খাবে, এবার জল খাবে, খেয়েছে জল। কি অবস্থা, আবার বালির মধ্যে পড়েছে।
বাই, থাকো ওখানে।
মা একটু পিছনে যান। হ্যাঁ ও ছাতাটা একটু নামান। হ্যাঁ মুখ কালো লাগছে।
আরো কাছে আসো।
1 2 3।
ওই যে সমুদ্র থেকে এসে এবার পুলে ডুব মারতে পারবে না, বলে জল খেয়ে ফেলবে সবাই। বালি, শোনা শোনা, শুধু স্নান করছো না, কিন্তু শুধু বালি ধুচ্ছ। হুম, না
ও দা তুমি পরিয়ে দাও। উরে ভগবান, ভালো তো, একটা মালা এর মধ্যে দুজনে বিবাহ বার্ষিক। মাথার ফুলটা কানের পাশে গুজলি মনে হয় ভালো হতো।
না না ঠিক আছে, নে যা হয়ে গেছে।
ঠিক আছে, ওই তো হয়েছে।
হ্যাঁ
গিফট বাড়ি গিয়ে দেবো, গিফট কেনা আছে, বাড়ি গিয়ে দেবো।
তো বললো ছোটবেলায় কি খেয়েছি না খেয়েছি আমার মনে নেই, তা আমি এটা এটা খাবো।
তো বন্ধুরা এখন 8:45 বাজে। আমরা এখন যাচ্ছি যেখানে অন্য ভক্তরা আছেন, অন্য একটা বাড়িতে। তো ওখানে যাচ্ছি, ওখানে আমরা প্রসাদ পাবো। আর বিচ থেকে বাড়ি এসে ওখানে প্রসাদ পেয়েছিলাম। ওখানে প্রসাদ পাওয়ার পর এখানে এসে সবাই ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম, কিন্তু আমি সবার আগে উঠে এখানেই বসে আছি অনেকক্ষণ ধরে। তো এখন আবার যাব ওইখানে প্রসাদ পেতে। তো চলুন যাওয়া যাক।
ফুচকা ভাজা হচ্ছে আজকে।
সঙ্গে রাধাকান্ত থেকে দেখো, আমাদের দেখো রাধাকান্ত
কি
এবার উঠে দে,
এই যে আমাদের ফুচকা ভাজা।
দেখি
কে বাজছে ফুচকা ইনচার্জ কে? রাধাকান্ত না কৃষ্ণেন্দু প্রভু?
রাধাকান্ত রাধাকান্ত।
না না, আমি আরে আচ্ছা, আমি ওসব কোনো ইন্টারেস্টেড না।
রাধাকান্ত।
আমি খাওয়া নিয়ে কথা,
খাওয়া নিয়ে কথা। হ্যাঁ,
খাওয়া,
না কাউকে না কাউকে তো খেতে হবে, তাই না?
হ্যাঁ, আমার খাওয়া নিয়ে কথা।
না কিন্তু ভালো হয়েছে এগুলো, ভালো ফুলছে।
এই আমরা কিন্তু কেউ ফুচকা না, সেটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফুচকালা না এনারা, ফুচকালা না, কিন্তু ফুচকা এখন ভাজছে, কিন্তু খুব ভালো হচ্ছে দেখে কিন্তু মনে হচ্ছে প্রফেশনাল।
লাল লাল করে দাও।
দেখেছেন কত সুন্দর।
তোমাদের যা কাস্টমার না সবাই দেখে তো, বলে কি না ওরে বাপ রে বাপ, কোথায় আমার সেই কলকাতায় মানে এমন কেউ নেই যে riyausa দেখে না।
তাই না, ভালো হয়েছে এগুলো।
এবার উঠো।
ওই প্যাকেটটা পুরোটা দিয়ে দাও, যখন সবাই খাচ্ছে।
না আর কেউ খাবে না, ওই লাস্টে কয়েকজন আসছে, এরা একটু চা।
Thank you. এখানে ফুচকা ডিস্ট্রিবিউট হচ্ছে এবার।
দেখো তো এবার জলটা লঙ্কা দাও, লঙ্কা লঙ্কা।
আর এরা দুজন এখানে। মামা, মামা এখানে কি আছে? ফুচকা আর কি মামা? ফুচকা, ফুচকা। আচ্ছা, আর কি কি? ফুচকা, সিরিয়াল। এই ছাড়িয়ে দুজন এরা ভেঙে গুঁড়ো করে খাচ্ছে। মামা দেখাও কি খাচ্ছে, দেখাও মামা, দেখাও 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 কি খাচ্ছে, দেখাও মামা। এই ছড়াবে না মামা, ও পরিষ্কার করবে এবার। দেখো এবার তোমরা পরিষ্কার করবে এখানে।
তো আজকে আমাদের এখানে এক শেষ দিন, মানে শেষ রাত আর কি। তো খাওয়া দাওয়া হচ্ছে এখন। ওই যে রাঁধুনি, বড় রাঁধুনি একজন ওখানে, আর মেন রাঁধুনি ওখানে। এটা কি রিয়া? ডাটা চচ্চড়ি, রাইস, ঠিক আছে,
অল বাসমতি।
বুঝতে পারছি। তো আজকে রাত্রে প্রসাদ পাওয়া সমাপ্ত। এখন এখানে একাদশীর জন্য প্রসাদ বানানো হচ্ছে, কালকের ঝাড়ু মাঝু করা হচ্ছে।
এয়ার ম্যাট্রেসটা কেনা হয়েছিল, এখানে আমরা শুচ্ছি। এই যে আর একজন দেখুন বাবার পাশে শুতে পারছে না বলে আর একজনের অসুবিধা হচ্ছে। এই যে এখানে ওর বাবা থাকছে, আমি, আমার মেয়ে, আমার ছেলে এখানে থাকছি। মাঝে মাঝে আজকে সকালবেলা আমি এখানে শুয়েছিলাম। সমুদ্রে স্নান করে কি অবস্থা সবার। তো বন্ধুরা, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমরা যেখানে আছি সেখানে চলে এসেছি। আর আজকে ওই যে ওরা আছে যেখানে, যে বিল্ডিংয়ে, ওখানে এই ফুল গাছটা ছিল। তো এই ফুল গাছের ডাল আমি নিয়ে এসেছি, জানি না ফুল গাছ বাঁচবে কিনা, বাঁচাতে পারবো কিনা। তো একটা জলের বোতলের মধ্যে জল দিয়ে এটা এখানে রেখে দিয়েছি। দেখতেও বেশ ভালো লাগছে। এই ফুলগুলো লাল লাল, এই ফুলগুলো আমাদের ওইদিকেও পাওয়া যায়, কিন্তু লালটা দেখিনি। লালটা আমি এখানে এসেই দেখছি, বেশ ভালো লাগছে। আর কালকে আমরা বাড়িতে চলে যাব, আমাদের ট্যুর শেষ হয়ে গেল। কিন্তু মানে এক এক করে সবারই শরীর খারাপ, মানে আমার সোনার বাবার, ওরও ঠান্ডা লেগেছে, ওর আজকে সমুদ্রে স্নান করে ওর ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখানের এই ডিজাইনটা বেশ ভালো লাগছে, বেতের ডিজাইন, এগুলো সব বেত। আর এটা দেখে মনে হচ্ছে ঝুড়ি পুরো। আর আমরা যে ঘরে আছি সেই ঘরে ঘুরে আপনাদের দেখানো হয়নি, কিন্তু চলুন আমরা কোথায় ঘুমাচ্ছি সেটা দেখাই না। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।